খোকসা উপজেলা প্রশাসনের আয়োজনে বিকেল 3টায় শুরু হয় পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্টল দেওয়া হয় এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের স্টল দেখতে পাই আমরা। এখানে দর্শনার্থী এবং ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় লক্ষণীয় ছিল। সুন্দর দৃষ্টিনন্দনভাবে সুসজ্জিত করা হয়েছে খোকসা উপজেলা পরিষদের সামনের এই মাঠটি থেকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুলের, কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষার্থী এবং সুধী, সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিত্ব এই মেলায় এসেছে। বিভিন্ন বাহারি রকমের পসরা পিঠা আমরা দেখতে পারছি, সাজিয়ে তারা বিক্রি করছে। বিভিন্ন পিঠার দাম 10 টাকা, 5 টাকা, 30 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের পিঠা আমরা দেখতে পারছি। এগুলো শিক্ষার্থীরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা নিজে হাতে তারা তৈরি করেছে এই পিঠাগুলো। সব মিলিয়ে অনুষ্ঠানটা কিন্তু বেশ প্রাণবন্ত এবং সুন্দর হয়েছে। আমরা বিস্তারিত শুনবো শিক্ষকের কাছ থেকে।
সংস্থার স্টল এখানে আছে, উপজেলা প্রশাসনের বিভিন্ন অফিসের এখানে স্টল আছে। তার পাশাপাশি খোকসা উপজেলার তার মধ্যে আছে সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের স্টলটি, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এছাড়া আছে সমসপুর উচ্চ বিদ্যালয় স্টল, আমাদের খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের স্টল এবং খোকসা জানিপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের স্টল। তা আমার স্টলটি মূলত আমি অত্যন্ত চেষ্টা চালিয়েছি খুব স্বল্প সময়ের মধ্যে ভালো করে সাজানোর জন্য। তা আমার শিক্ষার্থীরা প্রায় 50 আইটেমের উপরে ঊর্ধ্বে আমার এখানে পিঠা আছে। আর মূলত সকাল থেকেই মানে বেলা 12টা বেচা বিক্রি অনেক ভালো আছে, অনেক সারা, অনেক পিঠা ফুরায় গেছে, ফুরায় গেছে।
বেচা বিক্রি হচ্ছে?
যে অনেক জায়গায় প্লেট ছিল, এগুলো সরাই এনেছে ওরা। মূলত ভালো বিক্রি আছে এবং অনেক সারা খোকসার মানুষ মোটামুটি পিঠা পাগল মানুষ।
শিক্ষার্থীরা কি তৈরি করেছে?
না, হ্যাঁ, সম্পূর্ণ পিঠাই শিক্ষার্থীরা তার মায়েরা সহযোগিতা তারা নিজেরা তৈরি করছে।
আসলে এই পিঠা উৎসবটা অতি সুন্দর হয়েছে। আমরা আসলে পুলিশ সারাদিন ডিউটি করতে করতে আমরা একঘেয়েমি হয়ে যাই। মাঝে মধ্যে এরকম ধরনের পিঠা উৎসব আনন্দ, এটা ভালো লাগে। যে ফ্যামিলি সহ আসছে, বাচ্চারা আসছে, বাচ্চারা খেলতেছে, খাচ্ছে, আমরাও আসছি।
দেখছি আপনার হাতে একটা পিঠা অলরেডি আপনি খাচ্ছেন, এটা কেমন টেস্ট?
জি সুন্দর, এটা ভালো টেস্ট হয়েছে। আর বিশেষ করে এরকম ধরনের আয়োজন করার জন্য আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সহ যারা এই আয়োজক কমিটি, তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন, যেন প্রতি বছরই মাঝে মধ্যে আমরা এরকম ধরনের উপভোগ, এরকম ধরনের অনুষ্ঠান উপভোগ করতে পারি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে উপজেলা প্রশাসনকে আমি প্রথমে ধন্যবাদ জানাই, কারণ একটা সুন্দর পিঠা উৎসব উদযাপন, পিঠা উৎসবের জন্য এই স্টলগুলো তৈরি করেছেন এবং একটি আয়োজন করেছেন। আমি সব স্টলে ঘুরেছি, দেখেছি, আসলে সুন্দর সুন্দর গ্রামীণ যে ঐতিহ্যবাহী যে পিঠাগুলো, সেই পিঠাগুলো নিয়ে এরা আসছে। আসলে এই সবগুলোই দেখার মতো স্টল হয়েছে। আমরা আশা করব যে আগামীতে এইভাবে আরও বড় আকারের বড় পরিসরে পিঠা উৎসব হবে, এই আশা রেখে আমি ধন্যবাদ জানাচ্ছি খোকসা উপজেলা প্রশাসনকে।
আসসালামু আলাইকুম, আমি খোকসা জানিপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে আসছি। তো আমাদের বিদ্যালয় থেকে স্টল দিয়েছে, তো বিভিন্ন স্টল আমরা পরিদর্শন করেছি এবং বিভিন্ন পিঠা আমরা টেস্ট করেছি। তো অনেক ভালো লেগেছে এবং আমাদের খোকসাতে যে একটা আনন্দমুখর পরিবেশ, এই জায়গাটাতে মানে সবাই আসছে, গমন করছে এবং সবাই এত খুশি, এসে খুবই ভালো লেগেছে।
ইতিমধ্যে নিশ্চয়ই পিঠা খেয়েছো, পিঠার স্বাদ কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
এগুলো মায়ের হাতের পিঠার মতন একটু ব্যতিক্রম আছে।
প্রত্যেক একটু ব্যতিক্রম, মায়ের হাতের পিঠা তো খাই, তো অন্যান্য পিঠা টেস্ট করতে পেরে অনেক ভালো লেগেছে। তো অনেক আনন্দ লাগছে এখানে এসে। ধন্যবাদ।
আর প্রশ্নটা হচ্ছে,
ভালো লাগছে, কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা ওরা পিঠা সারাদিন তৈরি করে এখানে নিয়ে আসছে, বিক্রি করতেছে, আমরা খেয়েছি, প্লাস ভালো লাগতেছে আমার, কারণ বাড়িতে তো তৈরি করে খাওয়া হয়, তারপরও বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা আসছি এখানে।
বেশ কয়েকটা পিঠা তো আপনি অবশ্যই খেয়েছেন, এর মধ্যে কোনটা সব থেকে ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পাটিসাপটা পিঠাটা আমার ফেভারিট, আমি ওটা খেয়েছি, ভালো লাগছে। আমার মেয়েরা মোমো খেয়েছে,
আচ্ছা, পিঠার মূল্য তারা কেমন রেখেছে? আর সাধ্যের মধ্যে না একটু বেশি আছে?
একটু বেশি, তারপরও বাচ্চাদের আমরা খুশি হয়ে এটাই আমরা গ্রহণ করছি যে ওরা ছোট মানুষ করছে, ভালো।
নেন কাটেন। এটা
আমরা খোকসা জানিপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে এসেছি। তো আমরা অনেকগুলা পিঠার আইটেম রেখেছিলাম, তার পাশাপাশি কেকও ছিল, এগুলো সব হোম মেড কেক। তো আমরা জার কেকও রেখেছিলাম, ওইটা মানে প্রচুর চাহিদা ছিল, ওটা খুব ডিমান্ডেবল ছিল। তো ওইটা রাখার সাথে সাথে মানে 10 মিনিটেই সেল হয়ে গিয়েছে।
কত টাকা প্রাইস রাখা হয়েছে?
চকলেট আর ভ্যানিলা ছিল, তো ভ্যানিলা 140 করে বিক্রি করেছি, আর চকলেট যেটা ছিল সেটা হচ্ছে 150।
আপনি কি নিজে তৈরি করেছেন?
জি জি, হোমমেড কেক সব।
হ্যাঁ, সব থেকে ওটাই কি আকর্ষণীয় ছিল না আরো
হ্যাঁ, ওইটা আর কাপ কেক ছিল পাশাপাশি, ওইটা 40 টাকা করে বিক্রি করেছিলাম। ওই দুইটা মানে সব থেকে বেশি আকর্ষণীয় ছিল, ওইটা বিক্রি হয়েছে। আর পাশাপাশি রেড ভেলভেট কেক ছিল ওই যে এইটা, তো ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার কার্ডটা দিব। হোমমেড কেকের এই আকর্ষণীয় কেকগুলো খেতে চাইলে এবং সুস্বাদু এই কেকগুলো আপনারা চাইলে অরেঞ্জ কেক স্টাইল ফেসবুক পেজে নক দিবেন, ওইখানে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিব। তো ওই পেজেই এই।
নিয়ে চলে আসছেন ম্যাডাম?
নাম শামসুর ইশরাত জাহান খান। আমি খোকসা জানিপুর মাধ্যমিক স্কুল থেকে এখানে এসেছি। তো আমাদের এখানে এখন পিঠা উৎসব উদযাপিত হয়েছে। এখন আমরা এগুলো দেখছি যে এখানে অনেক মেয়েই অনেক ধরনের স্টল করছে, সবারটাই অনেক ভালো হয়েছে। আমরাও চেষ্টা করেছি সবার মতো তৈরি করতে। তো এখানে আমাদের মধ্যে আমি এই যে যেমন কাপ কেক, অনেকে এই যে পাটিসাপটা এগুলো বানিয়েছে। তো এর মধ্যে এখন আমাদের প্রায়ই সব কিছু শেষ হয়ে গেছে। তো আমি হচ্ছে এই কাপ কেক তৈরি করছি, আর 40 টাকা করে সেল হয়েছে।
তুমি কোনটা তৈরি করেছো? এটা রেট কত টাকা ঘর?
আসলে এখানে হচ্ছে সেল তো বড় ব্যাপার না, মানে বিষয় হচ্ছে এখানে হচ্ছে আমরা হচ্ছে এটা তো ব্যবসা হিসেবে বানাই না, আমরা বানাইছি হচ্ছে একটা অনুষ্ঠান হয়েছে, আমরা এটা উপলক্ষে একটা অর্গানাইজ করছি আর কি, এটাই এই। আর।
মনে হচ্ছে
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার ইরিন, সমস্ত উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। এখানে অনেক রকমের পিঠা আছে। এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা হচ্ছে নকশি পিঠা।
এটা কত টাকা করে ধরা হয়?
এটা হচ্ছে 20 টাকা পিস।
কেমন সাড়া হচ্ছে, কেমন বিক্রি হচ্ছে?
আমি পরিবার পরিকল্পনা অফিস থেকে আসছি। আমার নাম রেশমা, আমি FWA।
আচ্ছা, আপনার স্টলে সব থেকে আকর্ষণীয় পিঠা কোনটা ছিল?
আমাদের স্টলে আমার সবগুলোই আকর্ষণীয়, আমি একটা কিভাবে বলবো?
নিজে হাতে তৈরি করেছেন?
জি, আমি নিজের হাতে তৈরি করেছি এবং 11 প্রকারের পিঠা আমি নিজে হাতে তৈরি করছি।
সব থেকে
আমার সবগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, এখন দু একটা।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
আচ্ছা, কেমন লাগছে পিঠা উৎসব এসে দুপুরবেলা?
আসলে পিঠা উৎসবটা আমাদের ঐতিহ্যবাহী একটা উৎসব, আর এইখানে এসে খুবই ভালো লাগছে। যদি আমি একটা পার্টিসিপেন্ট এই জায়গারই, তো ভালো লাগছে অনেক।
কতগুলো পিঠা খেয়েছেন?
আমি এখনো একটা পিঠা খাই নাই, লয়ালি কথা বললাম।
আসলে কি পিঠার দাম অনেক বেশি, এই জন্য আপনি খেতে পারেননি?
মাত্রই একটু, না না না, আসলে মাত্রই আসলাম, ঠিক আছে, সেই জন্য এখনো আসতে দেখবো, পছন্দ করব, তারপরে তো না।
সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বলেন, পরিচয় দিয়ে বলেন।
লটারির টোকেন প্রায় শেষের দিকে, ডান পাশে ডান সাইডে আছে 20 টাকা করে মাত্র, মাত্র
হ্যাঁ জি বলেন।
পিঠা উৎসবে এসে আমার খুবই ভালো লাগছে, অনুভূতি খুবই ভালো।
20 টাকা মূল্যে লটারি কেনার জন্য, টিকিট কেনার জন্য অনুরোধ করছি।
তো প্রতিটা স্টল আমি ঘুরে দেখেছি, প্রতিটা স্টলে ওরা নতুন নতুন কিছু করেছে, আমার খুব ভালো লেগেছে।
আমাদের কালচারাল প্রোগ্রাম এখনই শুরু হবে।
স্কুলের বাচ্চা থেকে শুরু করে মহিলা উদ্যোক্তারা অনেক ধরনের পিঠা নিয়ে এসেছে, আমার খুব ভালো লেগেছে।
আমাদের কালচারাল প্রোগ্রামের উপস্থাপনায় থাকবেন আমাদের সোনালী ব্যাংকের ম্যানেজার
কতগুলো পিঠা খেয়েছেন?
আমি দুটো পিঠা খেয়েছি।
কি কি পিঠা খেয়েছেন?
প্রসাদ দাদা। প্রসাদ দাদাকে অনুরোধ করছি অনুষ্ঠান পরিচালনা করার জন্য।
আমি ওটার নাম জানি না, একটু আনকমন মনে হলো, অনেক ভালো লাগছে।
কত টাকা নিয়েছে পিঠা দুটার?
আমার কাছ থেকে টাকা দেয়নি।
ধন্যবাদ।
আচ্ছা, ব্যবসায়ী তো ধস হয়ে যাবে, তাহলে তো
ফুল ফুটুক
ঠিক আছে,
খুব ভালো লেগেছে, অনেক শুভকামনা, বারবার প্রতি বছর এরকম পিঠা উৎসব হোক।
আজ বসন্ত। সমাগত সুধী, পিঠা উৎসব এবং বসন্ত বরণ উৎসবে আপনার আমাদের র্যাফেল দেওয়া আছে।
Thank you.
আমরা আমাদেরই উপজেলার কিছু শিক্ষার্থীদেরকে ইনভাইট করেছি, যারা এখানে কালচারাল ইভেন্টে অংশগ্রহণ করবে এবং নাচ গান পরিবেশন করবে। তো আপনারা সবাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, আশা করি আরো ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। এবং পাশাপাশি আরেকটি কথা বলি যে আমরা র্যাশ থাকছে, তো সবাই শেষ পর্যন্ত অপেক্ষা করবেন। আমাদের সংক্ষিপ্ত প্রোগ্রাম, তো সব মিলিয়ে আমরা একটা আনন্দঘন সময় কাটাবো। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। সবাই।
আমাদের যেটি আসন রয়েছে দর্শক সারিতে বসবার জন্য সবিনয় অনুরোধ করছে। কেমন আছো বন্ধু আমার, কাছের এবং দূরের, জানতে চাইছি কুশল খবর।
আলতো একটা চুমে আমার আবার সেই আদর খেতে ইচ্ছে করছে বাবা, ইচ্ছে করছে তোমায় জড়িয়ে কাঁদতে। এখনো কি ভোরবেলা ওঠো তুমি তোমার গলা সারতে?
মনে আছে বাবা, ছুটির দিনে সেই আবদার? আজকে কিন্তু চকলেট না হলে আইসক্রিম দিতেই হবে। আজ কিন্তু রোববার। কেরানির চাকরি করেও হাসি মুখে মিটিয়েছ সকল বায়না।
একটা রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আমরা তো সারা বাংলাদেশি একটু মানে এমন একটা অবস্থানে আছি যে আমরা সবাই চাচ্ছি একটা যে সুন্দর পরিবেশ যত দ্রুত তৈরি হয়। তো আমাদের এই কাজের ভিড়ে আমরা একটু প্ল্যান করেছিলাম যে আমরা উপজেলার আমাদের যারা অফিসার আছে উপজেলাবাসীকে নিয়ে সবাইকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব। তো সেই চিন্তা থেকেই মেইনলি পিঠা উৎসবটা আর আয়োজন করা। এবং আমিও ভাবতে পারিনি যে আমি এত বেশি সাড়া পাবো। তো খোকসাবাসী আসলে এত উপস্থিতি আমাদেরকে আসলে আমাদের প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করেছে।
আমি কিনা রাখছি ঘরে, আমি কিনা রাখছি ঘরে, আমি কিনা রাখছি ঘরে, আমি কিনা রাখছি ঘরে।